আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো গতকালকে আমাদের কারেন্ট ছিল না বেশ লম্বা সময়, কোথায় গাছ কেটেছে এজন্য এলাকার পুরো কারেন্ট অফ ছিল, তো এই জন্য ভিডিও দিতে পারি নাই। আর আজকে এসেছে বাসায় গেস্ট, আলহামদুলিল্লাহ। তো একটু ব্যস্তই আছি। তো যাই হোক, আজকে গেস্টের জন্য বিকালে যে চিকেন ফ্রাই করব সেটারই প্রিপারেশন নিচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও করতে করতে ভয়েস ওভারটা করে ফেলি, তাহলে আমার কাজ কমে যাবে, পরে আলাদা করে এডিটিংয়ের কোনো বিষয় থাকবে না। তো যাই হোক, আমি খুব সিম্পলভাবে আজকে চিকেন ফ্রাইটা করব, বাসায় যা আছে তাই দিয়ে, কোনো রকমের সস কিচ্ছু দেবো না। তো আমি প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি পানি ঝরাতে রেখে দিয়েছিলাম, তারপরে এখন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুন পরিমাণ মতো, তারপরে দিলাম হচ্ছে লবণ, তারপরে দিয়েছি হচ্ছে গুঁড়ো মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলা, তারপরে দিব হচ্ছে একটু বেকিং পাউডার, লেবুর রস, তারপরে দিব হচ্ছে, আচ্ছা দিতে দিতেই আপনাদেরকে দেখাই। তো আসলে আমি আগে অনেক রকমের সস টস দিয়ে করতাম, তো সস টস খাওয়া তো আসলে ভালো না, এই জন্য এখন চেষ্টা করি বাসায় যে মশলাগুলো আমরা নর্মালি খাই সেগুলো দিতে, পরিমাণ একটু কম। তো আজকে মুরগিটা অনেক বড় ছিল তাই একটু বেশি দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। আসলে আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, তাই পরিমাণ বলতে পারছি না। এরপরে ইনশাল্লাহ মেজারমেন্ট দেওয়ার ট্রাই করব। আসলে আমরা গৃহিণীরা না দেখা গেছে রান্না করতে করতে এক সময় এমনিতেই আমাদের প্র্যাকটিস হয়ে যায়, রান্না করতে পারি। তো মাঝখানে মনে হয়েছিল মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, গিয়ে ওকে দেখে আসলাম। তো এখানে দিয়ে দিলাম ডিম। আসলে ডিম ছাড়া না চিকেনটা যখন ফ্রাই করতে যাবেন কোটিংটা গায়ে লেগে থাকবে না, এটা হচ্ছে খুলে খুলে যাবে। আগে আমি এই জিনিসটা বুঝতাম না, আমি খালি চিন্তা করতাম কেন ডিম দেওয়া লাগবে, কেন ডিম দেওয়া লাগবে। তো এখন হচ্ছে মোটামুটি বুঝি। তো welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো এই যে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে না এই ম্যারিনেটেড চিকেনটা ফ্রিজে রেখে দিয়ে তারপরে জাস্ট তাওয়ার মধ্যে হালকা একটু বাটার দিয়ে এটা হচ্ছে আপনারা কি বলে, তান্দুরি না গ্রিল কি জানি একটা বলে, সেটা করে নিতে পারবেন তাওয়া দিয়েই, মনে হয় বারবিকিউ বলে, যা ইচ্ছা তাই বলুক। তো এটা জাস্ট নর্মালি একটু বাটার তাওয়ার মধ্যে দিয়ে এটা দিয়ে তারপরে হচ্ছে আপনারা করে খেয়ে নিতে পারবেন, ডিপ ফ্রাই করা লাগবে না। এটাও খুব টেস্টি হয় খেতে, আমি একবার করে দেখেছিলাম। আর গরম মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিলে না চিকেনে আলাদা একটা ফ্লেভার আসে, যেটা খুব ভালো লাগে। তো আজকে আমি যেহেতু ডিপ ফ্রাই করবো তাই এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, চাইলে ময়দা ইউজ করতে পারেন, বাট আমার একটা অ্যাডভাইস হচ্ছে আপনারা চেষ্টা করবেন শুধুমাত্র চালের গুঁড়া, আর চাইলে একটু সুজি দিতে পারেন। ময়দা দিলে না মানে ক্রিস্পিটা যাই হয় কেমন যেন একটু সফট থেকে হয়ে যায়, কিন্তু আপনি যখন চালের গুঁড়াটা ইউজ করবেন এটা লং টাইম ক্রিস্পি থাকে আর খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি আর চালের গুঁড়াটা কতটুকু কি দিলাম দেখাতে পারলাম না, যেহেতু এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে কাজ করতেছি, তো এই জন্য আর আপনাদেরকে দেখাতে পারি নাই কি করলাম। তো এখানে চালের গুঁড়া দিয়ে আমি আবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি ফ্রিজে রেখে দিব। এখন বাজে হচ্ছে 3:15। আমি এটা হচ্ছে আসরের নামাজ পড়ে এটাকে ভাজবো। নর্মালি আমি আরও বেশি সময় রাখার চেষ্টা করি, বাট আজকে সময় নাই, এই জন্য। আমার মেয়েটা খুব জ্বালাতন করছিল, তাই সময় পাইনি আগে মাখায় রাখার। তো এই যে এখন হাতে যেগুলো লেগে আছে এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে মনে হচ্ছে ড্রাই ড্রাই, কিন্তু চিকেনের ভেতর থেকে না পানি বের হবে, একটুখানি পানি বের হয়ে যায় লবণ দেওয়ার কারণে হয়তোবা। তো পরে আমি আবার যখন মেখে নিব তখন আবার ঠিক হয়ে যাবে। তো এইভাবে ফ্রাই করা যায়, আপনি চাইলে সাথে সাথে ফ্রাই করতে পারেন, এতে একটু টেস্টটা মনে হয় কম আসে, আসলে আমার মনে হয় আর কি, জানি না। এই জন্য আমি মেখে চেষ্টা করি ফ্রিজে রেখে দেওয়ার। আর যদি ফ্রিজে না রাখি তাহলে অনেক লং টাইম হলে বাহিরেই রাখলে হয়। আমি যেহেতু ফ্রিজে রাখবো তাই মনে হচ্ছে সমস্যা নেই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন উল্টায় পাল্টায় কতভাবে আমি <laughs> ম্যারিনেট করলাম। তো আসলে আবার আরেকটা ঝামেলার মধ্যেও আছি, আহমাদের ফাইনাল এক্সাম স্টার্ট হয়ে গিয়েছে, তো দেখা গেছে ওকেও একটু বেশি সময় দেওয়া লাগতেছে, যার কারণে একটু ব্যস্তই আছি। তো এই যে হাতটা ধুয়ে নিচ্ছি, আমার কাজের ভিতরে বারবার হাত ধোয়ার অভ্যাস, আজকে খুব কষ্ট করে নিজেকে আটকায় রাখছি, কারণ এখন এতবার হাত ধুলে হবে না, আমাকে খুব ছটপট এটা ম্যারিনেট করে যেতে হবে, কারণ আমার মেয়েটা খুব মানে পাতলা ঘুম, তাড়াতাড়ি করে ঘুম ভেঙে যায়। এই যে এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি, আর এগুলো সব হচ্ছে এখন ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিব, আর ড্রাই মশলাগুলো যেখানে ছিল সেখানে রেখে দিব। আর এই জায়গাটাও ক্লিন করে ফেলবো। আমার মেয়ে ঘুম থেকে ওঠার আগেই আমাকে এখান থেকে দৌড় দিতে হবে। সব মায়েদেরই হয়তো এরকম অবস্থায় যায়। ইনশাল্লাহ আমার মেয়ে তো সামনে 2 বছর হয়েই যাবে, কয়েকদিন পরে হয়তো আমার এই কষ্টগুলো আস্তে আস্তে কমে যাবে। কিন্তু একটাই দুঃখ, আমার মেয়েটা এখনো কোনো খাবার খাওয়া শিখে নাই, কেন যে এরকম করতেছে আল্লাহ পাকি ভালো জানেন। তো এই যে রেখে চলে আসছি, এখন খুব দ্রুত করে এই জায়গাটা ক্লিন করে ফেলতেছি। আমি মানে খুব দৌড়ের উপরেই আছি, ভয় পাচ্ছি মেয়েটা উঠে গেলে যদি না দেখে তখন আবার কান্না করবে। ছেলেটাও ঘুমাইছে, ওকে জাগায় ফেলবে। আমার ছেলেটা কেন জানি দিনে খুব একটা ঘুমায় না। তো ওর এখন নতুন একটা কাহিনী শুরু হয়েছে, ও প্লেনের গল্প শুনতে চায়, তাও কি অদ্ভুত অদ্ভুত গল্প। প্লেন ক্রাশ করে পানির নিচে চলে যায়, কিন্তু তারপরেও প্লেনের কিছু হয় না। আরও কি কি যে হাবি জাবি শুনতে চায়, মাঝে মাঝে খুব হাসি আসে। ওর বানানো গল্প আমি কিভাবে শোনাবো ওকে, আমি তো জানিই না কি গল্প। আমাকে বলে আমি পারি না, বাবাকেও বলে বাবাও পারে না, মানে কেউ আমরা ওকে স্যাটিসফাই করতে পারি না। ওর প্লেন নিয়ে খুব বেশি আগ্রহ, ওর ইচ্ছা বড় হয়ে পাইলট হবে, বাট ওর বাবা বলে এটা অনেক রিস্কের একটা জব, দরকার নেই বাবা তোমার পাইলট হওয়ার। বাবা ছেলের মধ্যে প্রায় এটা নিয়ে কথা কাটাকাটি হয়। আমি ভাই সময়ের উপরে ছেড়ে দিয়েছি, ওর যদি আসলে পাইলট হতে ইচ্ছা হয় হবে, আল্লাহ যেই মাধ্যম ওর জন্য ভালো সেই মাধ্যমে দেখ, ওর রিজিকের জন্য আল্লাহ ভালোটাই করুক। তো এই যে আমি এই জায়গাটাও একটু মুছে নিচ্ছি, এখানে পানি পড়েছে। আর মনে ভয় একটা যে মেয়েটা উঠে গেল কিনা, উঠে গেল কিনা, উঠলেই তো এক দৌড় দিতে হবে, কাজটা আর কমপ্লিট করতে পারবো না। আসলে যতই পরে এসে কাজ করি না কেন, সাথে সাথে করে ফেললে যেরকম সুন্দর মতো হয়, পরে আর এত সুন্দর হয় না। তা আমাদের গেস্ট আমাদের জন্য আপেল এনেছে, তারপরে আঙুর এনেছে। এই আপেলটা আমার খুবই পছন্দ, এটা ছোট সাইজের একটা আপেল। ছোটবেলায় শুনতাম এটা নাকি অস্ট্রেলিয়ান আপেল, সত্যি মিথ্যা জানি না। তো এই আপেলটা খেতে আমার খুব ভালো লাগে, খুবই কচকচে আপেলটা।
আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে খেতে খেতে চলে যাব। ভাত খাওয়ার পরে না আমার খুব সুইটস ক্রেভিং হয়, স্পেশালি দুপুরবেলা। এটা আমার এখন না, অনেক আগের অভ্যাস। তো এই জন্যই অ্যাপেলটা নেওয়া। অনেক সময় দেখা গেছে আগে খেজুর খেতাম। তো এই যে আমার বাচ্চারা ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে একটু চোরের মতো করে কথা বলতে হবে, কিছু করার নাই, ওরা জেগে যাবে। তো এই যে মাশাআল্লাহ ঘুমাচ্ছে দুই ভাই বোন একসাথে। এই যে আমার বড় রাজপুত্র আর ওই যে ছোট রাজকন্যা। তো একটু আদর করে দিচ্ছি বিকালে।
তো এই যে এখন হচ্ছে আমি চলে আসছি চিকেন ফ্রাইগুলো করতে। এই যে দেখেন, তখন মনে হয়েছিল না একটু বেশি বেশি হয়ে গেছে, একটু পাউডারি পাউডারি লাগছিল, বাট এখন পুরোটাই মিক্স হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে ফ্রাই করা স্টার্ট করে দিয়েছি। এখানে এখন এক এক করে হচ্ছে সবগুলো চিকেন দিয়ে দিব। তারপর একটু হচ্ছে ডার্ক গোল্ডেন ব্রাউন, মানে একটু রেডিশ টাইপের করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন যেটা, সেটা আবার খেতে ভালো লাগে না, খুব একটা মুচমুচে হয় না। তবে আমার এই চিকেনটা খুবই পছন্দ, কারণ এটা খুব ক্রিস্পি হয়। আবার হচ্ছে যে ক্রিস্পি চিকেন সেরকম না, মানে যেটা দাঁতে ঢুকে যায়, দাঁতের মাড়িতে সমস্যা হয় সেরকম না। আর এটার কোনো একটা নাম আছে, আমার ঠিক মনে নাই, থাই ফ্রাইড চিকেন না যেন কি একটা, স্পাইসি চিকেন ফ্রাই সম্ভবত এরকম কিছু একটা, বাট আমি স্পাইসি এত বেশি দেই নাই। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এখন আমি এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার বাচ্চাদেরকে খেতে দিব ইনশাল্লাহ, আর গেস্টকেও খেতে দিব। তো এই টুকটাক এই জিনিসগুলো বিকালে ভালোই লাগে খেতে। আর শীতের বিকাল হলে তো কথাই নেই, গরমের সময় আবার খুব একটা ভালো লাগে না আমার কাছে। আমার কাছে শীতকালেই এটা বেশি ভালো লাগে, যে কোনো ভাজাভুজি পাকোড়া বা চিকেন ফ্রাই, একটু ভারী নাস্তা শীতকালেই ভালো লাগে। তো এই যে আমি আমার বাচ্চাদের জন্য নাস্তা রেডি করে ফেলছি, এখন ওদেরকে দিয়ে দিছি। মেয়েটা এখানে বসে আছে, আর ছেলেটাকে ডাকতেছি আসার জন্য, সে আসতেছে না, সে ওখানে দাঁড়ায় দাঁড়ায় দুষ্টামি করতেছে। এসে দেখে তো খুশি হয়ে গেছে। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।